সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি এই গাজীর দরগা। শেরপুর জেলা শহর থেকে দশ কিলোমিটার দূরে গাজীর খামারের কাছাকাছি এই গাজীর দরগা। বর্তমানে এটি গাজীর মাজার হিসেবে পরিচিত। শের আলী গাজী ছিলেন অষ্টাদশ শতাব্দীর সূচনা লগ্নে শেরপুর পরগনার শেষ জমিদার। তিনি দীর্ঘ একুশ বছর শাসন কার্য পরিচালনা করেন এবং এই শের আলী গাজীর নামকে অনুকরণ করে এই শেরপুর জেলার নামকরণ করা হয়। শের আলী গাজীর মৃত্যুর পর গাজীর খামার বিদ্যাপাড়া ফকির বাড়িতে এর সমাহিত করা হয়। সেই থেকে এই জায়গার নামকরণ করা হয় শের আলী গাজীর মাজার হিসেবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি শের আলী গাজীর মাজারের পুরোটা জায়গা ঘুরে দেখাবো এবং তার ইতিহাস সম্পর্কে বর্ণনা করব। তো আমাদের সাথে থাকুন, চলুন দেরি না করে শুরু করা যাক। নাও ঘোড়া এবং নারী যার হাতে যায় তার কথাই বলে, কথা কিন্তু সত্য। নারীর লোভে কেউ সিংহাসন হারায়, কেউ হারায় জমিদারি, আবার কেউ হারায় প্রাণ। যুগে যুগে এমন বহু ঘটনা রয়েছে। শেরপুর জমিদার শের আলী গাজীর জীবনে পদ্মাবতীর আগমন ও বিচ্ছেদ এমন একটি ঘটনা। মুর্শিদাবাদ সরকারের অধীনস্থ শেরপুর অঞ্চলের জমিদার শের আলী গাজী বংশের শেষ জমিদার শের আলী, তার নাম অনুসারে শেরপুর জেলার নামকরণ করা হয়। সম্পূর্ণ স্বাধীন চেতনার পুরুষ ছিলেন শের আলী। মুর্শিদাবাদ সরকারের অধীনতা ছিন্ন করে স্বাধীনভাবে শেরপুরের জমিদারি শুরু করেন। বংশ পরম্পরায় প্রাপ্ত জমিদারিতে শের আলীর মন নেই। গাজী শিকার করতে এবং ঘুরতে বেড়াতে পছন্দ করতেন। শিকারের উদ্দেশ্যে নদীপথে একদিন নৌকা নিয়ে বের হলেন। যেতে যেতে নদীর তীরবর্তী দর্শা গ্রাম ঘাটে নৌকা থামে। ঘাটে এক অপরূপা সুন্দরী, তার নাম পদ্মাবতী। পদ্মাবতী ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। তাকে দেখে বিমুগ্ধ হয়ে হলেন নৌকারোহী শের আলী গাজী। শের আলী গাজী হলেন রাজ্যের জমিদার আর পদ্মাবতী সামান্য প্রজার কন্যা। সে সময় অল্প বয়সে বিয়ে হতো মেয়েদের। পদ্মাবতীর বেলায় বিকল্প হয়নি। ইতিপূর্বে পদ্মাবতীর বিয়ে হয় রামবল্লভ নন্দীর সাথে। পদ্মাবতীর শের আলীর প্রেম হয়, তাদের প্রেমে মিলন হয়, কিন্তু তাদের সুখ বেশি দিন টিকেনি। শুরু হয় তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। গাজীর বিরুদ্ধে শুরু হয় ষড়যন্ত্র। পরস্ত্রীর হরণ, জেনা এবং রামবল্লভ হত্যার অভিযোগ আনে পদ্মাবতীর নিকট আত্মীয় হিন্দুরা।
মুর্শিদাবাদ নেজামতে গাজীর বিচার হয় এবং বিচারের রায় হয় গাজীর প্রাণদণ্ড। শর্ত থাকে শের আলী গাজী জমিদারিত্ব ত্যাগ করলে দণ্ড মওকুফ করা হবে। শের আলী গাজী তার দণ্ড মওকুফ করার জন্য গাজীর পদ্মাবতীর শিশু পুত্র রামনাথ নন্দীকে সমস্ত জমিদারিত্ব দিয়ে নিজস্ব খামার বাড়িতে, বর্তমানে গাজীর খামার, অজ্ঞাতে বসে দুঃখ কষ্টে জমিদার শের আলী গাজী ফকিরের মতো তার জীবনে শেষ পরিণতি দিকে ঠেলে দেয়। একদিন তার জীবনের আলো নিভে যায়। কেউ বলে পদ্মাবতীর স্বামী রামবল্লভকে নৌকায় হত্যা করে শের আলী গাজী পদ্মাবতীকে লাভ করেন। আবার কেউ বলেছেন স্বামী পদ্মাবতীকে ত্যাগ করলে গাজীর প্রতি আকৃষ্ট হয়ে শের আলী গাজীর কাছে প্রণয় হন। কেউ বলেছেন হিন্দু জমিদারিত্ব লাভ করার জন্য পদ্মাবতীকে অস্ত্র হিসেবে ব্যবহার করেন। এই জন্য তারা রাজবল্লভকে হত্যা করায় মুর্শিদাবাদে নিয়ে পদ্মাবতীকে শের আলীর বিরুদ্ধে নরহত্যা এবং পরস্ত্রী হরণ জেনার অভিযোগে উত্থাপন করায়। তৎকালীন জমিদার আজিজ খাঁ বিচারে প্রাণদণ্ড প্রদান করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতি বছর পহেলা ফাল্গুনে এই শের আলী গাজীর মাজারে ওরস শরীফ অনুষ্ঠিত হয়। দর্শক, আপনাদের সাথে আবার কথা হবে, আবার দেখা হবে অন্য কোনো ঐতিহাসিক জায়গা কিংবা গুরুত্বপূর্ণ স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।